চিনেন জান্নাত? চিনো যুবকরা জান্নাত চিনো? গুগলে তো জান্নাত নাই, কোত্থেকে চিনবা? তোমরা তো সারাদিন গুগলের ভিতরে থাকো, গুগলে তো সার্চ করলে জান্নাত আসবে না। হ্যাঁ আসবে, আসবে। ভৈরবে একটা হোটেলের নাম আসবে জান্নাত হোটেল, ওটা আসবে, কিন্তু জান্নাত আসবে না। হয়তো মাউনায় যদি কোনো বাড়ির সামনে বিরাট বড় সাইনবোর্ড থাকে জান্নাত ভিলা, তাহলে গুগলে থাকলে হয়তো সার্চ দিলে আসবে জান্নাত ভিলা, কিন্তু জান্নাত আসবে না। আমরা তো জান্নাত চিনি না। চলেন দেখি একটু জিহ্বায় লাগানো যায় কিনা, একটু জান্নাতের জন্য জিহ্বার পানি পড়ে কিনা, একটু টাচ দিয়া দেখি, ঠিক না? জান্নাতের প্রথম অঙ্গীকার হলো মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। কি যা চাবে? সারাদিন কত কিছু মনে চায়, ঠিক না? যুবকদেরকে বলতেছি, সারাদিন গুগলে দেখান কত কিছু মনে চায়, ঠিক না? এরা তো সারাদিনই গুগল দেখতে থাকে, ঠিক না? কত কিছু মনে চায়। জান্নাতে যেটা মনে চাবে, চাওয়া আর পাওয়া একসাথে হবে, একসাথে। প্রথম প্রতিশ্রুতি। দ্বিতীয় প্রতিশ্রুতি আর অঙ্গীকার হইল তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার, চোখে যেটা ওটা আমার, চোখে যেটা লাগবে। যুবকদের সারাদিন অনেক কিছু চোখে লাগে, ঠিক না? বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বোঝে না, ফিডার খায় তো কোত্থেকে বুঝবো, সবই তো দেখা যায়, ফিডার খাওয়াই না। যেটাই চোখে লাগে, বেশি তাকাইলে কি জুতা দেখায়, জুতা। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় জান্নাতের প্রতিশ্রুতি হলো ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম। হয় কোটি কোটি জিনিস আল্লাহ বানায় রেখা দিছে, লুকায় রাখছে, মাঝে মাঝে আমাদের লুকায় রাখছে, মাঝে মাঝে আমাদের সামনে দিয়ে আমাদেরকে অবাক করে দিবে, তাক লাগায় দিবে, চক্ষু কপালে উঠায় দিবে, ভাবতে থাকবে এটা হইল কি করে, এরকম সুন্দর বানাইলেন কি করে, এরকম মডেল হইল কি করে। জান্নাতের এই তিনটা প্রতিশ্রুতি।
এই তিনটা প্রতিশ্রুতিকে আরো কোটি গুণ বাড়ায়া দিবে। চারটা প্রতিশ্রুতি, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জান্নাতে থাকবে, মউত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক যুবতী থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই দুনিয়ার মতো ছোট ছোট বাড়ি না, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান, 2,40,000 মাইল। কিন্তু এটা বাঙালি পাবে না, ওটা যে পাবে তার নাম হাদিসে লেখা আছে। আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। এই পচা মাটি না, জান্নাতের মাটি হবে মুশক। জান্নাতের সমস্ত আসবাবপত্র হবে 8 জিনিস দ্বারা। কয় জিনিস? হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুদ, না হয় জমররুদ, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। জান্নাতে ফলও ধরবে এই 8 প্রকার গাছে। কয় প্রকার? আজকে ফল ধরে কয় প্রকার গাছে? কাঠের গাছে ফল ধরে। কিসের গাছে? কাঠের গাছে। জান্নাতে ফল ধরবে এই 8 প্রকার গাছে। শুধু শুধু পাগল হন নাই, ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই, কসম খোদা। ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নেই। প্রতিদিন সকালে আল্লাহ কুদরত দিয়া বানায়া পাঠাবে 70-70 সেট। মা বোনদের জন্য পাঠাবে 70 সেট লেহেঙ্গা। এই দুনিয়া সুতা না, নূরের থেকে সুতা বানাবে, ওটার থেকে গেরে তো কাপড় তৈরি করবে, দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে। মা বোনদের লেহেঙ্গায় কুচি থাকবে 3 কিলোমিটার ঘেরের কুচি থাকবে। কয় কিলোমিটার ঘের?
120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ হবে। প্রত্যেক পুরুষ 10টা শারীরিক গুণ নিয়ে জান্নাতে ঢুকবে। কয়টা? আলা তৌলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট লম্বা হবে। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক হবে। আলা কৌয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার। যুবক, দুনিয়ায় কার গান শোনো? এটি সিঙ্গার? এটি তো সিঙ্গারা কইলেও ভুল হবে। সিঙ্গার হবে তুমি যদি বানাইতে পারো নিজেকে দামি। জান্নাতে ঢুকবে, তোমার গলার আওয়াজ হবে দাউদ আলাইহিস সালামের মতো। হয় যেই গানেরই তুমি সুর ধরবে, কসম খোদার পুরা জান্নাত ডান্স করতে থাকবে, পুরা জান্নাত মোহিত হবে, পাগল হয়ে যাবে। এরকম গলার আওয়াজ 100 পুরুষের যৌবন শক্তি দিবে। কত? পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি 100 বার ব্যবহার করবে। মনে হয় বিয়া শাদী করে নেয় তো বোঝে না। বুঝছেন কিছু? হুম হুম বুঝলে তো একটা মুস্কি হাসিও হইতো, হাসে তো না। এই জন্যই তো আমি বলি জান্নাতের 14 তারিখ হবে ডেলি 100 বার। কয়শো বার? 14 তারিখ বোঝেন? এটাও মনে হয় বোঝে না। 14ই ফেব্রুয়ারি জান্নাতের ডেলি 100 বার হবে। দুনিয়ায় কয়বার হয়? কয়বার? কেন? যৌবন তো একটা, এই জন্য একবার। কিন্তু আফসোসের বিষয় হইলে কি হবে, ফুলও নেয়, হোটেলেও খায়, পার্সেলও নেয়, পারে না কলিজাটা বুনা করে লয়ে যেতে। তারপরও বাড়ির যায়া জুতা পাঠায়া দেয়। I dot dot লেখা তো একজনকেও পাঠায় না, সব চেহারা শেখ খাওয়া। আমি বলিও না আবার খালিও না, কিন্তু চেহারা দেখলে বলতে পারি কয়বার খাইছে শেখ। আর জান্নাতে ডেলি 100 বার হবে।